এরা যখন প্রশ্ন করা শুরু করলো যে গরুটা কেমন কেমন, দ্বিতীয় প্রশ্ন রং হইল। প্রথমটা ছিল বয়সের সম্পর্কে, তৃতীয়টা ছিল যে সেটা কি ধরনের হইতে হবে। আচ্ছা, সেটা যদি কৃষিকাজে লাগানো হয়, আগের যুগে কৃষিকাজের জন্য, এখনও হাল চাষে যারা চাষ করে, এখন না ট্রাক্টর হয়ে গেছে, কিন্তু ব্যবহার করে থাকে অনেকেই কৃষিকাজে। তারপরে আগের যুগে পানি উঠাবার জন্য, কুয়া থেকে পানি উঠাবার জন্য বা জমি সেচের জন্য ব্যবহার হইতো, গরু ব্যবহার করা হইতো, উটকে ব্যবহার করা হইতো। এমন কোনটা চলবে কোনটা চলবে না, এইসব প্রশ্ন, যেমন যেমন প্রশ্ন তেমন তেমন আল্লাহ কি করলেন, তাদের জন্য বিষয়টিকে কঠিন করে দিলেন। এমন হয়েছিল যে পাওয়াই মুশকিল, অনেক মূল্য দিয়ে স্বর্ণ পরিমাণ ওজন, হ্যাঁ যতটা ওজন গরুর আর ততটা পরিমাণ স্বর্ণ দিয়ে তাদেরকে খরিদ করতে হইল এই গরু। তারা কঠোরতা অবলম্বন করলো, আল্লাহ তাদের জন্য কঠিন করে দিলেন। শেষে করা হলো কি, আল্লাহ বললেন যে গরুটা জবাই করো, জবাই করার পরে তার একটা টুকরো না, যে কোনো টুকরো, আল্লাহ বলেছেন এই টুকরোটা কোন টুকরো ছিল এটা যদি গুরুত্বপূর্ণ বিষয় হইতো জানা, তো আল্লাহ বলে দিতেন যে সেটা পা ছিল সামনের না পেছনের, না সেটা কলিজা ছিল না অমুক ছিল না তমুক ছিল, কিচ্ছু বলা হয়নি। হ্যাঁ, আর আল্লাহ রব্বুল আলামিন কোনো একটি কিছু দিয়েই করতে পারেন। সুতরাং যখন আল্লাহ উল্লেখ করেননি সেই গোস্তের টুকরোটা কোন টুকরোটা ছিল, হ্যাঁ বডির কোন অংশের ছিল, এটা নিষ্প্রয়োজন ফালতু কাজ। আল্লাহ বলেননি, আমাদেরও বলার কোনো প্রয়োজন নেই, প্রশ্ন করার প্রয়োজন নেই। এবং মুফাসসিরিনগণ এই সম্পর্কে এই জন্য কল্পনা জল্পনা করেননি, ফালতু। একটা গোস্তের টুকরো নাও, আর টুকরো হওয়ার পরে মৃত লাশ পড়ে আছে, ওর গায়ে আঘাত করা, মারো, সাথে সাথে ও জীবিত হয়ে যাবে, আর জীবিত হয়ে বসে যাবে। বসে যাওয়ার পরে বলে দিবে কাতালানি ফোলানন ইবনু আখি, অমুক যে আমার ভাতিজা, ও আমাকে হত্যা করেছে, দিল বলে বলে দেওয়ার পরে আবার লুটিয়ে পড়লো, মারা গেল। এ হচ্ছে গাভীর ঘটনা বা গাভীওয়ালা বনি ইসরায়েলদের ঘটনা। মহান আল্লাহ এরশাদ করছেন। এখন শুনেন এই ঘটনা সম্পর্কে যে আয়াতগুলি এখানে আল্লাহ নাজেল করেছেন সূরা বাকারায়। ওয়াইদ কালা মুসা লিকাওমিহি, স্মরণ করো সেই কাহিনীকে বা সেই যুগের ঘটনাকে যখন মুসা আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আনতাজবাহু বাকারা, একটি গাভী জবাই করতে। কালু, তখন জাতির লোকেরা বলো, আতাত্তাখিজুনা হুজুয়া, আমাদের সাথে আপনি ঠাট্টা করছেন? কালা মুসা আলাইহিস সালাম, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আল্লাহর শরণ নিচ্ছি, আশ্রয় নিচ্ছি আমি মূর্খ হওয়া থেকে, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। ঠাট্টা মজাক করা, উপহাস করা, মানুষকে হেউ করা, কাকে নিয়ে ঠাট্টা করে? বড়দের নিয়ে ঠাট্টা করতে পারবেন? বাপের সাথে ঠাট্টা মজাক করতে পারবেন? মায়ের সাথে পারবেন? বেয়াদব আপনি। ওস্তাদের সাথে পারবেন? ওই যাকে ছোট মনে করেন একটু নিজের চাইতে তাকেই করেন হয়তো। হ্যাঁ, সিনিয়র যে নিজেকে সিনিয়র মনে করে জুনিয়রকে নিয়ে ঠাট্টা করে, যে ঠাট্টা করা খারাপ, লা ইয়াসখার কওমুম মিন কওম, সূরা হুজুরাতে আল্লাহ কঠোরভাবে সতর্ক করেছেন, কোন জাতি অন্য কোন জাতি বা ব্যক্তিকে নিয়ে যেন ঠাট্টা উপহাস না করে। কেউ বেঁটা সেজন্য ঠাট্টা, কেউ বেশি লম্বা হয়ে সেজন্য তাকে নিয়ে ঠাট্টা, কেউ বেশি মোটা হয়ে গেছে সেজন্য ঠাট্টা, কেউ কথা বলে একটু অন্যরকম সেই জন্য একটু তাকে নিয়ে ঠাট্টা মজাক করা নিষেধ যে কোনো কিছুর ক্ষেত্রে। কেউ কানা, কেউ টেরা, কেউ কিছু খোঁড়া সেজন্য তাকে নিয়ে ঠাট্টা করা ইত্যাদি, কারো ভাষা নিয়ে ঠাট্টা করা নিষেধ। আসাইয়া কোনো খায়রাম মিনহুম, হতে পারে যাদেরকে নিয়ে ঠাট্টা করছো তারা তোমার চাইতে ভালো, আল্লাহর কাছে তোমার চাইতে আল্লাহর কাছে প্রিয়, তুমি নিকৃষ্ট, সে শ্রেষ্ঠ। না মহিলা মহিলার সাথে ঠাট্টা মজাক করবে, হতে পারে যে যাকে নিয়ে ঠাট্টা করছো যে মহিলাকে নিয়ে সে তোমার চাইতে ভালো। আল্লাহ এই বিষয়গুলি নিষেধ করেছেন, কারণ এই বিষয়গুলিতে সম্পর্কের অবনতি ঘটে। মানুষ যখন ঠাট্টা বিদ্বেষ করে, হয় প্রতিশোধ নেবে আপনাকে নিয়েও ঠাট্টা মজা করে পারলে, আর যদি না পারে তো আপনার বিরুদ্ধে তার অন্তরে শত্রুতার দানা বাঁধবে, ধীরে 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 বড় হবে শত্রুতা, আর কোনো এক সময় সুযোগ পেলে সেটা বাস্ট হয়ে যাবে, যে ক্ষতি করে ফেলবে ওনার। এই জন্য ঠাট্টা উপহাস করা হচ্ছে মোনাফিকদের কাজ, কাফেরদের কাজ, অসৎ লোকদের কাজ, অহংকারীদের কাজ। অহংকারীরা যাদেরকে ছোট মনে করে তাদেরকে ঠাট্টা মজাক করে। কালুদ ওলানা, জাতির লোকেরা মুসা আলাইহিস সালামকে এখন ওই গাভী সম্পর্কে বর্ণনা জিজ্ঞাসা করা শুরু করলো। তারা বলল, উদউ লানা রব্বাকা, আমাদের জন্য হে মুসা আপনি আপনার রবের কাছে দোয়া করেন, আপনার আল্লাহর কাছে দোয়া করেন, প্রতিপালকের কাছে দোয়া করেন। এটা আদবের কথা না বেয়াদবি কথা? বনি ইসরায়েল ইহুদিরা যে বেয়াদব ছিল এর প্রমাণ। আপনি যদি কাউকে বলেন যে আপনার আল্লাহর কাছে আপনি দোয়া করেন তো আমার জন্য, দোয়াই চাইছেন কিন্তু বলছেন আপনার আল্লাহর কাছে, আপনার আল্লাহ না, হ্যাঁ বলবেন যে আল্লাহ পাকের কাছে, মহান আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, বা আমার রবের কাছে, আমার রবের কাছে আপনি আমার জন্য একটু দোয়া করেন, কিন্তু আপনার রবের কাছে আপনি দোয়া করেন, এটা বেয়াদবি। তাদের ভাষা তো বেয়াদবি ছিল। একটা বেয়াদবি, কয়েকটা বেয়াদবি দেখাবো তাদের এই ঘটনাতে। ওই মাহিয়া, আমাদের জন্য বর্ণনা দিক আল্লাহ রাব্বুল আলামিন যে সেটা কি ধরনের, গরুটা কি ধরনের হইতে হবে। কালা, তখন মুসা আলাইহিস সালাম ওহী মারফত জানতে পারলেন, বল ইন্নাহু ইয়াকুলু, আল্লাহ বলছেন তোমাদেরকে যে ইন্নাহা বাকারাতুন, সেটি এমন গাভী হবে, লা ফারেদুন ওয়ালা বিকরুন, সেটা যেন বৃদ্ধাও না হয়। ফারেদুন মানে মুসিন্নাতুন, হ্যাঁ বেশি বয়স্ক না হয়, বেশি বুড়ো হয়ে গেছে, হ্যাঁ, ওয়ালা বিকরুন, আর একেবারে অল্প বয়সী না হয়, একেবারে অল্প বয়সের, 6 মাস 8 মাস এইরকম যেন না হয়। আওয়ানুম বাইনা জালিকা, বরং এর মাঝামাঝি বয়সের, মধ্য বয়সী, আর মধ্য বয়সীটা সবচাইতে ভালো গরু যে কোনো পশুর ক্ষেত্রে, মধ্যবয়সী।
তাতে গোশতেরও স্বাদ আছে, দেখতেও ভালো লাগে, হ্যাঁ, গঠনের দিক থেকে ইত্যাদি। ফাফআলু মা তুমারুন, বলে দিন মুসা আলাইহিস সালাম, তোমরা যা আদিষ্ট হয়েছে করে ফেলো, তার মানে আর বেশি প্রশ্ন করিও না। ফাফআলু মা তুমারুন, যা তোমাদেরকে আদেশ করা হয়েছে তোমরা করে ফেলো। কিন্তু না, থামলো না এই বদ জাতি। কালু, তারা বললো, উদউ লানা রব্বাকা, হে মুসা আপনি আপনার রবের কাছে দোয়া করেন আমাদের জন্য, ইউবাইয়িন লানা মা লাউনুহা, আমাদের জন্য তার রংটা বলে দিক আল্লাহ। হ্যাঁ, বয়স জিজ্ঞাসা করা হলো, এখন রংটা বলি তো রংটা কেমন হবে, যে কোনো রঙের হইলেই চলতো, কিন্তু না, রং কি হবে? কালা, তখন মুসা আলাইহিস সালাম বললেন, ওই আসলো, ইন্নাহু ইয়াকুলু, আল্লাহ বলছেন, ইন্নাহা বাকারাতুন সাফরাউ, সেই গাভীটি যাতে করে হলুদ বর্ণ হয়, হলুদ রঙের গাভী। দেখেছেন কোনোদিন হলুদ গাভী? তাহলে কত মুশকিল। আজও যদি খুঁজতে বলা হয় যে কুরবানির জন্য আপনাকে হলুদ গাভী জবাই করতে হবে, তো পাওয়া মুশকিলই আছে। জি, শুধু হালকা হলুদ হইলে হবে না, আল্লাহ বলছেন ফাকিউল লাউনুহা, যার রং উজ্জ্বল গাঢ় হইতে হবে, উজ্জ্বল গাঢ় হলুদ হইতে হবে। হ্যাঁ, লাইট হলুদ হইলে হবে না একবারে। জি জি, তাসরুন নাজেরিন, কারণ যদি লাইট মিটমিটে রং হয় হালকা, তো দেখতে আকর্ষণীয় হবে না। তাসরুন নাজেরিন, দর্শকদেরকে আনন্দিত করে, দেখতেই যেন মজা লাগে, এইরকম করে হইতে হবে, আল্লাহ বলছেন। জি, নাও এখন যেমন জিজ্ঞাসা তেমন উত্তর। তৃতীয় প্রশ্ন বনি ইসরায়েলদের, তারা বলল কালু উদউলানা রব্বাকা, হে মুসা আপনার রবের কাছে আমাদের উদ্দেশ্যে আপনি দোয়া করেন, ইউবাইয়িল্লানা মাহিয়া, সেটা কি ধরনের হইতে হবে, সেটা কি রকমের হইতে হবে। অর্থাৎ উদ্দেশ্য ছিল যে সেটা কি কাজ করা যদি মেহনত পরিশ্রমের কাজে লাগানো হয় এরকম চলবে না চলবে না, কি ধরনের সেটা হইতে হবে। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, কারণ গরু আমাদের সামনে সব একই রকম লাগছে, কোনটা কিনবো? হ্যাঁ, আমাদের অঞ্চলে একটা ভাষা আছে, হ্যাঁ, বেশি মাছে হ্যাঁ বক কানা, মানে বক অন্ধ। অনেক মাছ যখন বক দেখে তখন কোনটা ধরবে হতভম্ব। জি, তো এইরকম হয়েছে এই জাতির অবস্থা। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, নিশ্চয় গরু আমাদের সামনে সব তো সাদৃশ্যশীল, সব তো একই রকম লাগছে, কোনটা কিনবো, এটা কিনবো না ওটা কিনবো, বুঝতেই পারছি না কিছু। তারপরে আল্লাহ ওদেরকে একটু তৌফিক দিল যে ইনশাআল্লাহ বললো। যদি ইনশাআল্লাহ না বলতো, হাদিসে রয়েছে, তাফসিরে মুফাসসিরিনগণ বা সালাফরা উল্লেখ করেছেন, সাহাবায়ে কেরামগণ, যে যদি তারা ইনশাআল্লাহ না বলতো কিয়ামত পর্যন্ত গরু খুঁজতে এই রঙের বা এই কোয়ালিটির গরু খুঁজে পেত না। কিন্তু ইনশাআল্লাহর বরকত, এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে কি বলবেন? ইনশাআল্লাহ বলবেন। ওয়া ইন্না ইনশাআল্লাহ লামুহতাদুন, তবে আমরা আল্লাহ চাইলেই সঠিক পথ পাবো, দিক নির্দেশনা পাবো, গরু খুঁজে পাবো আমরা ইনশাআল্লাহ। শেষখানে বললো এই কথাটি, যাক একটা ভালো কাজ করলো এত বেয়াদবি করে।
কালা, তখন আল্লাহ উত্তরে বলছেন, মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুলু, আল্লাহ বলছেন, রব বলছেন, ইন্নাহা বাকারাতুন লা জালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হারসা মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। সেটা এমন গরু গাভী হইতে হবে, লা জালুলুন, যেটা মেহনত পরিশ্রমের কাজে লাগানো হয়নি। জালুল মানে মেহনত পরিশ্রমের কাজে লাগানো হয়েছে, এরকম না হয়। তসিরুল আরজা, যেমন তসিরুল আরজা জমি চাষের কাজে লাগানো হয়নি, আসারা ইউসিরু মানে জমি চাষাবাদ করা। ওয়ালা তাসকিল হারসা, আর ক্ষেত খামারে সেচের কাজেও লাগানো হয়নি, সেই যুগে সেচের কাজে লাগানো হইতো গরুকে, তাতেও লাগানো হয়নি। মোসাল্লামা, সেটা নিখুঁত হইতে হবে, দোষমুক্ত হইতে হবে, কোনো জায়গায় যেন কাটা না থাকে, ফাটা না থাকে, এইরকম কিছু না থাকে, ঘা না থাকে, কিছু না থাকে। লা শিয়াতা ফিহা, যাতে অন্য কোনো রঙের সংমিশ্রণ না থাকে। লা আলামাতা ফিহা, অর্থাৎ এই যে হলুদ রং আর এইরকম তাতে অন্য কোনো রং হয়তো কালো সাদা মিক্স আছে, এরকম যেন না হয়। কালু, তখন এই ইহুদিরা বলল, আল আনা জিতাবিল হক, এখন আপনি সত্য কথা বলেছেন। এটা বেয়াদবি না আদব? হ্যাঁ, বেশ কিছুক্ষণ কথা বলার পরে আপনার বাপ যদি বলেন এখন আপনি ঠিক বলেছেন, তার মানে এতক্ষণ ভুল বলছিলেন না, ঠিক কিনা? বেয়াদবি কি না? মুসা আলাইহিস সালাম সম্পর্কে কত বড় বেয়াদবি, বলছে এখন আপনি ঠিক বলেছেন, আল আনা জিতাবিল হক, এখন সত্যটা প্রকাশ করেছেন, তার মানে এতক্ষণ যেগুলো বলছিলেন সেগুলো ফালতু কথা বলছেন, নাউজুবিল্লাহ। এই বেয়াদবি ইহুদিদের। ফাজাবাহুহা, অতঃপর তারা সেই গরু খরিদ করলো, জবাই করে ফেললো, জবাই করলো। তাফসিরে রয়েছে যে সেই গরু তলাশ করতে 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 হয়রানি শেষ নাই, খুঁজে পেল এক লোকের কাছে, ওর একটাই গরু, আর এই রঙের গরু তা পাওয়া যায় না। ও বলছে আমি গরু বিক্রি করব, কিন্তু আমার একটা শর্ত আছে, দাম লাগবে, এটা খালিয়ে চামড়া ভর্তি করে আমাকে কি দিতে হবে? স্বর্ণ দিতে হবে। এই চামড়াতে যতটা স্বর্ণ আসে অতটা দিতে হবে। ঠিক আছে, তাই দিয়ে খরিদ করলো গোটা জাতি মিলে ইহুদিরা। ফাজাবাহুহা, অতঃপর সেই গরুটি জবাই করলো তারা। অমা কাদু ইয়াফালুন, কিন্তু তাদের জন্য এটা সম্ভবপর মনে হচ্ছিল না। অমা কাদু ইয়াফালুন, এই কাজটি করার উপক্রম ছিল না যে করতে পারবে, এমন অবস্থা হয়েছিল। তারা যখন প্রশ্ন করা শুরু করলো তখন আল্লাহ তাদের জন্য বিষয়টিকে জটিল করে দিলেন। জি, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, লা তুশাদ্দিদু, তোমরা কঠোরতা অবলম্বন করেন, আল্লাহ কঠিন করে দিবেন। আপনি প্রতিটি ক্ষেত্রে যদি কঠোরতা অবলম্বন করেন, এমন কঠোরতা যেটা কোরআনে বা হাদিসে নেই, তাহলে আল্লাহ কঠিন করে দেবেন। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, কঠিন করিও না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে আকৃষ্ট করো, সুসংবাদ দাও, মানুষের মাঝে ঘৃণা ছড়ায়ও না। কিন্তু এর মানে এই নয় যে তৌহিদের কথা বলবেন না, কারণ